হায়রে, আমি ঘাসের কুরাক দিব না। আজকে যখন আমি সুজনপুরে মাহফিলে গেলাম, চোদ্দ দিন আগে আমার একটা ছেলে ইকবাল নামে আমার দাওয়াত করছিল, হাজার হাজার মানুষ ওই মাহফিলে হইছিল। ওই গ্রামের পাশে আজকে মাহফিল দেওয়ার পরে শুনলাম যেই ছেলেটা আমার চোদ্দ দিন আগে দাওয়াত করছে, হাজার হাজার মানুষ ছিল মাহফিলে, এই ছেলেটা তিন মাস আগে নাকি বলছে, তাহেরি হুজুর আইনে ওয়াজ আমার করান লাগবো, ওয়াজটা করে যদি মইরা যায় আমার কোনো দুঃখ নাই। আজকে সকালবেলা আটটার সময় বলতেছে, আমি ঢাকা যাইলাম হইলে যাইতাম না, তাহেরি হুজুর ওয়াজ আছে আমাদের সুজনপুরে, ওই এলাকার ওয়াজটা না শুনে আমি ঢাকা যাইতাম না। আমি যেই মাত্র মাহফিলের উদ্দেশ্যে রওনা দিছি, হঠাৎ করে ফোন আসছে, ওই ইকবাল মাহফিলে যাওয়ার জন্য রওনা দিছে, কিন্তু হঠাৎ কইরা ইকবাল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি তখন ওই গ্রামে ওয়াজ করতে গেলাম, আর মনে মনে ভাবলাম যেই ছেলেটা আমার ব্যাপারে বলছে ওয়াজ কইরা যদি মইরা যায় মনে কোনো দুঃখ নাই, তাহেরি হুজুরে আনতেই হবে। যেই ছেলেটা বলছে আজকে ওয়াজটা না শুই না ঢাকা যাইতাম না, ওই যাওয়ার পথে যেই ছেলেটা মারা গেছে, তখন আমার তো আর মন মানে না রে। ওই সময় মাহফিলের মধ্যে আমি বলছি, বাবা জানেরা আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি সোজা যেতে হবে ওই পূর্ব ভুনা এলাকায়, যে ছেলেটা চোদ্দ দিন আগে আমার দাওয়াত করছে সে মারা গেছে। আমার যতই কাজ থাকুক না কেন, আমার একটা মোটর সাইকেল দেয়, আমি মোটর সাইকেল দিয়ে চলে যাবো। গাড়ি দিয়ে গেলে সময় দেরি হবে, আসরের নামাজের পর জানাজা, মাহফিলের মধ্যে আসর আজান দিছে, ওই জায়গা থেকে আমি একটা মোটর সাইকেল দিয়া একদম ভাঙ্গা রাস্তা দিয়া দৌড়াইয়া তার বাড়ির মধ্যে গেলাম। একটা ছেলে আমারে, ছেলেটা ছোট, আমারে দেখাইছিল, গুজর এটা আমার সন্তান, হাফিজি মাদ্রাসায় পড়ে। আমি বলছিলাম, ইকবাল এই সন্তানটা মর্দে মুজাহিদ হোক, আমি দোয়া করি। এই ছেলেটারে যাই দেখি কান্দেরি। আসরের নামাজ যাই ওখানে পড়লাম, লাশটা লইয়া মাঠে গেলাম। ওই মাঠে যখন আমি দাঁড়াইলাম, চেয়ারম্যান আসছে, স্কুলের শিক্ষকরা আইসা, সবাই ভাইয়েরা চোখের পানি ফালাইয়া কান্দে। আজকে আমি দিকাইছি, ভাই বড় দন, রক্তের বাদন, ভাইয়ে ভাইয়ের জন্য কেমনে কান্দে। সন্তান ছোট বুঝে না, আমি যখন দাঁড়াইছি সবাই বলতেছে, হুজুর আপনার ইকবাল বড় মহব্বত করত, আজকের জানাজা কেউ পড়াবে না, জানাজাটা আপনি পড়াইবেন। এই জানাজাটা আমি নিজে পড়াইয়া কিন্তু মাহফিলে আইছি। আমি বলতে চেয়েছিলাম চোদ্দ দিন আগে যেই মানুষটা মহা ধুমধামে হাজার হাজার মানুষ নিয়ে মাহফিলটা করলো, চোদ্দ দিন পার হতে পারে না এই জোয়ান ছেলেটা, মাত্র মনে হয় কয়েক বছর হবে তার ছেলেটার, পাঁচ সাত আট বছর হবে। ওই ছেলেটা ওই এলাকার সুন্নিয়তের একটা যত্ন রত্ন ছিল। দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। ঠিক কি না? আধা ঘন্টা এক ঘন্টার ওয়াজ এই গজলের ভিতরে আছে। আপনারা যদি জ্ঞান খানার বুঝবেন, আমি রাত্র যত গভীর হয়ে একটু ভার কথা বলি, কারণ আমি অল্প কথার ভিতরে অনেক কিছু বোঝানোর চেষ্টা করি, একটু খেয়াল করবেন। আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি। যার জ্যোতি গেছে এর জিগান গেছে কিনা। আহা কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল ভাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও জগমোহনপুরের বাবা, যদি কথা বলেন আমি ওয়াজ করতে পারবো না, কিছু পোলাপান ঢুকছে, খুব ডিস্টার্ব ফিল। আমার সামনে যারা আসছে একটা হাসি দিবা না, আমি হাসির কথা বলবো না। এই গভীর রজনীতে শীতের মধ্যে মনে হইয়া গেছে, শীতের মধ্যে মনে হইয়া গেছে ঠান্ডা লাগে দেখে ঘর থেকে আমার বলল ব্লেজারটা নিয়ে যান, গরম লাগবে, ঠান্ডা লাগবে না। আপনার গায়ের মধ্যে চাদর, আমার গায়ের মধ্যে ব্লেজার, মাফলাট বান্দা কি সুন্দর ঘুরে এসেছেন, কিন্তু আপনার বাবারে যে কবরের মধ্যে একটা কাপড় দিয়ে ফালায় আসছেন, একবার ভাবছেননি আমার বাপটা কেমনে একটা কাপড় পরে মাটির মধ্যে পড়ে রয়েছে। হায়রে, আমি ঘাসির কুরাক দিব না। আজকে যখন আমি সুজনপুরে মাহফিলে গেলাম, চোদ্দ দিন আগে আমার একটা ছেলে ইকবাল নামে আমার দাওয়াত করছিল, হাজার হাজার মানুষ ওই মাহফিলে হইছিল। ওই গ্রামের পাশে আজকে মাহফিল দেওয়ার পরে শুনলাম যে ছেলেটা আমার চোদ্দ দিন আগে দাওয়াত করছে, হাজার হাজার মানুষ ছিল মাহফিলে, এই ছেলেটা তিন মাস আগে নাকি বলছে তাহেরি হুজুর আইনে ওয়াজ আমার করান লাগবো, ওয়াজটা করে যদি মইরা যায় আমার কোনো দুঃখ নাই। আজকে সকালবেলা আটটার সময় বলতেছে আমি ঢাকা যাইলাম হইলে যাইতাম না, তাহেরি হুজুর ওয়াজ আছে আমাদের সুজনপুরে।
ওই এলাকার ওয়াজটা না শুনে আমি ঢাকা যাইতাম না। আমি যেই মাত্র মাহফিলের উদ্দেশ্যে রওনা দিছি, হঠাৎ করে ফোন আসছে, ওই ইকবাল মাহফিলে যাওয়ার জন্য রওনা দিছে, কিন্তু হঠাৎ কইরা ইকবাল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি তখন ওই গ্রামে ওয়াজ করতে গেলাম, আর মনে মনে ভাবলাম যেই ছেলেটা আমার ব্যাপারে বলছে ওয়াজ কইরা যদি মইরা যায় মনে কোনো দুঃখ নাই, তাহির হুজুরে আনতেই হবে। যেই ছেলেটা বলছে আজকে ওয়াজটা না শুই না ঢাকা যাইতাম না, ওই যাওয়ার পথে যেই ছেলেটা মারা গেছে, তখন আমার তো আর মন মানে না রে। ওই সময় মাহফিলের মধ্যে আমি বলছি, বাবা জানেরা আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি সোজা যেতে হবে ওই পূর্ব ভুনা এলাকায়, যে ছেলেটা চোদ্দ দিন আগে আমার দাওয়াত করছে সে মারা গেছে। আমার যতই কাজ থাকুক না কেন, আমার একটা মোটর সাইকেল দিয়ে আমি মোটর সাইকেল দিয়ে চলে যাবো। গাড়ি দিয়ে গেলে সময় দেরি হবে, আসর নামাজের পর জানাজা, মাহফিলের মধ্যে আসর আজান দিছে, ওই জায়গা থেকে আমি একটা মোটর সাইকেল দিয়া একদম ভাঙ্গা রাস্তা দিয়া দৌড়াইয়া তার বাড়ির মধ্যে গেলাম। একটা ছেলে আমারে, ছেলেটা ছোট, আমারে দেখাইছিল, গুজর এটা আমার সন্তান, হাফিজি মাদ্রাসায় পড়ে। আমি বলছিলাম, ইকবাল এই সন্তানটা মর্দে মুজাহিদ হোক, আমি দোয়া করি। এই ছেলেটারে যাই দেখি কান্দেরি। আসর নামাজ যাই ওখানে পড়লাম, লাশটা লইয়া মাঠে গেলাম। ওই মাঠে যখন আমি দাঁড়াইলাম, চেয়ারম্যান আসছে, স্কুলের শিক্ষকরা আইসা, সবাই ভাইয়েরা চোখের পানি ফালাইয়া কান্দে। আজকে আমি দিকাইছি, ভাই বড় দন, রক্তের বাদন, ভাইয়ে ভাইয়ের জন্য কেমনে কান্দে। সন্তান ছোট বুঝে না। আমি যখন দাঁড়াইছি সবাই বলতেছে, হুজুর আপনার ইকবাল বড় মহব্বত করত, আজকের জানাজা কেউ পড়াবে না, জানাজাটা আপনি পড়াইবেন। এই জানাজাটা আমি নিজে পড়াইয়া কিন্তু মাহফিলে আইছি। আমি বলতে চেয়েছিলাম, চোদ্দ দিন আগে যেই মানুষটা মহা ধুমধামে হাজার হাজার মানুষ নিয়ে মাহফিলটা করলো, চোদ্দ দিন পার হতে পারে না এই জোয়ান ছেলেটা, মাত্র মনে হয় কয়েক বছর হবে তার ছেলেটার, পাঁচ সাত আট বছর হবে। ওই ছেলেটা ওই এলাকার সুন্নিয়তের একটা যত্ন রত্ন ছিল। আমার প্রশ্ন হলো, নিঃশ্বাসেরই কোনো বিশ্বাস? আজকে মাহফিলে এসেছেন, দোকানে দেখছি অনেক লোকে বসা, বসে বসে ওয়াজ শুনতেছে। এই চাষটুলের টেবিলে বহুত মানুষ ঠেঙ্কাউর দিয়া চা পান করছে। আজকে অন্ধকার কবরে চলে গেছে। এমন ভাবে আগামী বছর এই মাহফিলটা আসার আগে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? এই ছেলেটা বারবার শুধু কয়, ওয়াজটা কইরা যদি মইরা যাই কোনো দুঃখ নাই। গজলটার সাথে ওয়াজটা মিলে গেছে। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। আপনি টেরও পাইতেন না, চল্লিশ দিন আগে জাগনা মারবো। কয়েকটা লক্ষণ আছে, এই লক্ষণটি বুঝলেই বুঝবেন যে আপনার আজরাইল আই পড়তেছে। ইমানদাররা এই ঘাটগুলা চিন্না চিন্না চলে, সুবহানাল্লাহ কইতেন না? আর যারা একটু দুনিয়াবি দুনিয়াবি চিন্তা ভাবনা আছে, এরা শুধুমাত্র দুনিয়ার ধারণায় চলে। চল্লিশ কি কষ্ট হইতেছে আপনাদের? আমার লাইন নিয়ে আপনারা কিছু কয়েন না, আমি আমার একটা লাইনে ওয়াজ করতেছি। মারহাবা জোরে গন। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমধুতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের। শিখেন না? আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবক ভাইরা আমার, ও বন্ধুরি বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। দুই হাত মাটির নিচে কবরে যারা আছে আর দুই হাত মাটির উপরে যারা আছে, এরা দুই জাতি এক এক রকম না। আল্লাহ বলছেন যারা মুর্দা এবং যারা জিন্দা এক না। জিন্দা মানুষ হাইটা হাইটা এক বাড়ি থেকে আরেক বাড়ি যায়, আর মুর্দা মানুষগুলো এক ঘর থেকে তার পাশে আরেক কবর আছে, ওই কবরে যাইতে পারে না। কথা কন ঠিক কিনা?
স্বামী স্ত্রী পাশাপাশি অনেক কবর দেখা যায়, ওই কবরের ভিতরে একজন আরেকজনের খবর রাখতে পারে না। এই জন্য যুবক, পৃথিবীর মানুষ টাকার বাঘ নাই, সম্পদের বাঘ নেই, কিন্তু কবরের কবরের আযাবের ভাগ কেউ নেই না। তার মানে প্রমাণ হয়ে গেছে দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা যারা মুর্দা তারা এক নারী। কবরে যারা পড়ে আছে জনম জনম ভরে পড়ে আছে, বাড়ির মধ্যে আসার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মধ্যে সব চাইতে আমি নবী যখন মেরাজে গিয়েছি সব চাইতে বড় আযাব দেখছি কবরের আযাব। কিসের আযাব?
কবর আযাব।
কবরের আযাব। এগুলা বাকি ওয়াজ তো নগদ হইলে বুঝতেন, হইলে কথা কোন ঠিক কিনা?
ঠিক।
কবর কাহার জন্য? এই বেটা দাঁত বার করে আসোস কেন? আবার কথা কইছে না।